ওই আস্ত মুরগি হচ্ছে কি আপনার দুইশো টাকা। আপনার লেগ পিস এটা বড়টা সত্তর টাকা। এই যে তিল্লির কালো ভুনা এটা পঁচিশ টাকা। মুরগির চিকেন পিস এটা দশ টাকা। গরুর ফ্যাপসা এটা দশ টাকা পিস। মুরগির বড় কলিজা এটা বিশ টাকা পিস। মুরগির বড় গিলা এটা দশ টাকা। কাস্টমার কারোর কিনে না, কাস্টমার যেখানে ভালো লাগবো সেখানেই খাইব।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি পুরান ঢাকা এরশাদ কলোনি। এরশাদ কলোনি এটা হচ্ছে ইসলামবাগ, ইসলামবাগ স্টাফ কোয়ার্টার জামা মসজিদের একদম অপোজিট সাইডে উজ্জ্বল ভাইয়ের ঝালমুড়ি দোকানে। এখানে আসছি আমরা ওনার ঝালমুড়িটা ট্রাই করবো, পাশাপাশি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তা আপনার নামই উজ্জ্বল ভাই?
জি ভাই, আমার নাম উজ্জ্বল ভাই।
আচ্ছা, তো ভাইয়া ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা ইসলামবাগ এরশাদ কলোনি জামিয়া মসজিদের অপর পাশেই আমার দোকানটা।
আচ্ছা
সন্ধ্যে ছটার থেকে গেলে রাত্রে বারোটা পর্যন্ত আমার দোকানটা খোলা থাকে।
আচ্ছা, তো কি কি আইটেম বিক্রি করতেছেন আপনার এখানে?
আমার এখানে গরুর তিল্লি, গরুর ফ্যাপসা, তারপর আস্ত মুরগি, মুরগির গিলা, কলিজি, পা, সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, কত থেকে শুরু হয় আপনার ঝালমুড়িটা আর কত পর্যন্ত শেষ হয়?
আপনি আমার মুড়িটা আপনার তিরিশ তিরিশ টাকা বিশ টাকার থেকে শুরু।
আচ্ছা
আর বড় প্ল্যাটার আছে একশো বিশ টাকা। তারপর এই আস্ত মুরগি দিয়ে সাড়ে তিনশো টাকা।
জি,
আর আপনার শুধু মুড়ি বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু আর কি।
আচ্ছা, তো কি কি আইটেম আছে এখন বর্তমানে একটু আমাদেরকে দেখা দিবেন।
এখন আইটেম আছে আপনার মুরগির পা, এটা ছোটটা দশ টাকা পিস।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার গরুর ফ্যাপসা, এটা দশ টাকা পিস। মুরগির বড় কলিজা এটা বিশ টাকা পিস। মুরগির বড় গিলা এটা দশ টাকা। তারপর হচ্ছে আপনার লেগ পিস, এটা বড়টা সত্তর টাকা। তারপর ছোট লেগ পিস আছে, এটা পঁয়ত্রিশ টাকা।
এটা কি সিঙ্গেল সিঙ্গেল দাম বলতেছেন না মুড়ি সহ?
জি, সিঙ্গেল না, এটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলতেছে, হ্যাঁ।
সিঙ্গেল সিঙ্গেল দাম বলতেছেন। আচ্ছা
তারপরে এই যে তিল্লির কালো ভুনা এটা পঁচিশ টাকা, এখন তো লাস্ট টাইম তো।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে ছোট কলিজা এটা পনেরো টাকা। মুরগির চিকেন পিস এটা দশ টাকা। তারপর মুরগির ছোট, জি দশ টাকা, এই যে ছোট ছোট পিস করা দশ টাকা চিকেন পিস।
দশ টাকায় চিকেন পিস দিতেছেন? আচ্ছা,
তারপর হচ্ছে আপনার যে গিলা এটা ছোটটা পাঁচ টাকা পিস। তারপর এই আস্ত মুরগি হচ্ছে কি আপনার দুইশো টাকা।
আস্ত মুরগি দুইশো টাকা।
জি, আর যদি মুড়ি সহ সহ কেউ অ্যাড করে তো চারজনের তিনশো টাকা।
আচ্ছা, কতটুক সাইজের মুরগি এটা যে দুইশো টাকা?
এই মুরগিটা সাতশো গ্রাম।
সাতশো গ্রামের মুরগি, এর জন্য আপনি দুইশো টাকা আর কি মানে পাকানোটা দিতে পারতেছেন।
জি, হ্যাঁ, পাকানোটা দিতে পারতেছি।
আচ্ছা, এর সাথে মুড়ি অ্যাড করলে
এর সাথে মুড়ি অ্যাড করলে তিন চারজন খাইতে পারবে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, তো একশো টাকা যে আপনি বাড়তি নিতেছেন মুরগি ছাড়াও, ওটা মুড়ির মুড়ির সাথে কি দিবেন যে আপনি একশো টাকা বাড়তি নিতেছেন?
জি জি, ওটা মুড়ির জন্য, হ্যাঁ, ওটা মুড়ির সাথে ওটা তিন চারজন জেনে খাইতে পারবে ওই পরিমাণ মুড়ি দিয়ে দেবো। আর মুড়িটা হবে স্পেশাল মশলাদার আর কি। জি না, ওটা যদি নেয় তাহলে ওটা এক্সট্রা চার্জ দিতে হবে।
মশলাদার, এমনিতে কোনো এই যে তিল্লি টিল্লি এগুলো কিছু থাকবে না, ওটা এক্সট্রা পে করতে হবে।
জি,
আচ্ছা ঠিক আছে।
তো দোকানটা আপনি কত বছর যাবত করতেছেন এখানে?
আমার আব্বু তো করতো প্রায় বিশ বাইশ বছর, তো এখন আমি নিজে করতেছি পনেরো ষোলো বছর ধরে।
আচ্ছা, পনেরো ষোলো বছর যাবত আপনি নিজেই করতেছেন।
জি,
আচ্ছা,
আগে বাইরে করতাম, এখন দোকান নিছি আর কি। আগে বাইরে ছিলাম রাস্তায়।
তো ব্যবসার শুরুটা কিভাবে এটা একটু বলবেন।
ব্যবসা শুরুটা তো ভাইয়া আব্বুর থেকে আব্বুর থেকে শুরু। তো আমি যেটা আমি পড়াশোনা করতাম তখন আব্বুর সাথে সময় দিতাম, এখন আমি নিজে আর কি দোকানদারি করি।
আচ্ছা
এটাই ব্যবসার শুরুটা হচ্ছে আব্বুরে দিয়ে আর কি।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করা হয়েছে ভাই?
পড়াশোনা বেশি করা হয়নি, ক্লাস থ্রি পর্যন্ত পড়ছিলাম।
আচ্ছা, না বললেন যে পড়াশোনার কথাটা, এর জন্য আর কি জিজ্ঞেস করলাম।
জি
তো আঙ্কেলের কাছ থেকে তাহলে আপনার এইটার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয়।
জি
আচ্ছা, তো কি রকম মনে হয় যে যে বয়সটাতে আপনি যখন বললেন যে আরো পনেরো বছর আগে থেকে আপনি করতেছেন, তো সেই বয়সটা তো আপনার ছিল বন্ধু বান্ধবদের সাথে ঘোরার সময় বা খেলাধুলার সময়, সেই সময়টা ব্যবসাতে বসে পড়ছেন, খারাপ লাগতো না?
হ্যাঁ। জি। হ্যাঁ। জি না, খারাপ লাগতো না, কারণ সংসার চালাইতে মানে সংসারের কথা চিন্তা করলে তখন আর খারাপ লাগতো না।
আচ্ছা
আর আব্বু যখন দোকানদারি করতো, আব্বু পাশাপাশি দোকানে বসতো, তারপর আমি বন্ধুদের সাথে আড্ডা দিই। এখনো দোকানদারি শেষ শেষ করে আবার সকালে আড্ডা দিই, বন্ধুদের সাথে আড্ডা এখনো আছে।
আচ্ছা, তো অনেকেই তো ফ্যামিলির কথাটা চিন্তা করে না যে চাকরি করতে হবে, কিন্তু যে কোনো একটা ব্যবসা ব্যবসা নিয়ে বসবে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা করে না। আচ্ছা, এরকম কি কখনো হয়েছে যে jhalmuri বিক্রি করা নিয়ে আপনার বন্ধু বান্ধবদের কাছ থেকে কথা শোনা লাগছে বা আত্মীয় স্বজন থেকে কেউ মানে ছোট করে কথা বলছে, এরকম কিছু হয়েছে?
আর এই কথা বলতে গেলে আসলে যখন আমরা দোকানদারি করতাম তখন আমাদের মানুষ উৎসাহ দিত, আর যখন বাইরে দোকানদারি করতাম তখন এই মুড়ি ভর্তার চাহিদা অনেক ছিল, তার জন্য কেউ আমাদের কুকথা বলে না। আর আইসা বলতো, বন্ধু তোর মুড়ি ভালো হয়, তো আর আব্বু তো বয়স হয়ে গেছে, তুই করলে সবথেকে বেটার হয়। তো বন্ধুরা উৎসাহ দিত, ফ্যামিলি দিক দিয়েও খুব সাপোর্ট পাইতাম।
আচ্ছা
তারপর এই এই ব্যবসা নিয়ে আজ পর্যন্ত কেউ কিছু বলে নাই। তো আলহাম আলহামদুলিল্লাহ মহল্লার মানুষ অনেক সাপোর্ট দিয়েছে।
আচ্ছা
যেটা আমি বাইরে দোকানদারি করতাম কেউ বসতে দিত না, মহল্লার অনেক মুরব্বীরা ছিল, তারা এসে বলছে যে ছেলে তো ভালো দোকানদারি করে, তখন সমস্যা কি করতে দে। তো তারা এখন দুনিয়া নাই, অনেকে চলে গেছে, তো তাদের জন্য দোয়া রইলো। আর আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, আগে বাইরে ছিলাম, এখন দোকান নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপনাদের দোয়ায়। তো যারা পুরান ঢাকায় মুড়ি ভর্তা পছন্দ করেন আইসা বলবেন উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইয়ের দোকানে। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার মুড়ি যেই খায় আলহামদুলিল্লাহ কেউ খারাপ বলে না, যে খায় আবার আসে ইনশাল্লাহ।
আচ্ছা, সপ্তাহে কি আপনার সাত দিনই খোলা থাকে দোকানটা?
জি আলহামদুলিল্লাহ, শরীর শরীর সুস্থ থাকলে সবসময় খোলা থাকে, দোকান বন্ধ থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা
আমি না থাকলেও অন্য কেউ থাকে।
আচ্ছা, অনেক ঝালমুড়ির দোকান আছে যেগুলা অনেক মোটামুটি নাম করে ফেলছে, ঠিক আছে, তো মানুষ আপনার দোকানেই কেন খাবে?
জি, আসলে আমাদের দোকানটা তো একটা হচ্ছে পুরান দোকান, আর দ্বিতীয় হচ্ছে মহল্লার ভিতরে আমরা দোকানদারি করি। যারা একবার খাইছে তারা ঘুরে ফিরে আমাদের কাছেই আসে। আমাদের মুরব্বী যারা আছে বা ছোটো ভাই যারা আছে, যা আমাদের ফ্রেন্ড যারা আছে, যাদের কাছে মুড়ি ভালো লাগে তারা সেই দোকানেই যায়। কাস্টমার কারোর কিনে না, কাস্টমার যেখানে ভালো লাগবো সেখানেই খাইব। কি চাচা, আমরা এখানে মনে করেন কাস্টমার যারা আছে তাদেরকে বলতে পারে কেন খায়, আমার থেকে ভালো উত্তরটা তারা দেওয়া পারবে।
আচ্ছা, প্রতিদিন আনুমানিক কি পরিমাণ সেল হয় যদি কিছু মনে না করেন?
এখন তো সেলের বিষয়টা বলতে গেলে ভাই আজকে প্রায় এক মাসের উপরে আমাদের বেচিং খুবই কম। তো এখন দোকান ভাড়া, তারপর নিজের চলতে খুব কষ্ট হয়ে গেছে। এক মাস আর এক মাস আগের কথা আমি বলতে পারি, এক মাস আগে আমরা চার হাজার পাঁচ হাজার দোকানদারি করতাম, তখন আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো এখন ব্যবসার যে পরিস্থিতি, যদি এরকম আরও দুই মাস বা এক মাস থাকে তাহলে আমাদের দোকান ছাড়তে হইব, এইরকম পরিস্থিতি আর কি।
আচ্ছা, তো এইখানে তো দেখতেছি আপনি অনেক আইটেম নিয়ে রাখছেন, ঠিক আছে?
জি ভাইয়া,
প্রতিদিন কি সবগুলো আইটেম সেল হয়?
জি আলহামদুলিল্লাহ প্রতিদিন সবগুলো আইটেম শেষ হয়ে যায়, থাকে না। আর যদি আমাদের মাল থাকেও তো অবশ্যই বাসায় যারা আছে আমাদের কাজ করে তাদেরকে আমরা দিয়ে দিই।
আচ্ছা, তার মানে কাস্টমারদের জন্য কোনো বাসি খাবার খাওয়ান না?
না না, আপনাদের যে প্যাকেজটা দিব প্যাকেজটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকার প্যাকেজ রেডি হচ্ছে।
জি
আচ্ছা, কি প্রথমে হচ্ছে মুড়ি, এরপরে ছোলা।
হ্যাঁ
আমরা যদিও শেষ টাইমে আসছি।
হ্যাঁ, তো লাস্ট টাইম তো আজকে
আলুর দম, আলুর দম মশলা, আলুর দমের পরে মশলা গেল।
না, ওটা মশলা তেল, হ্যাঁ তেল মশলা। আচ্ছা দিতেছি। এটা হচ্ছে আপনার যে এই পরিমাণ মুড়ি, তারপর সাথে একটা পাও, একটা মুরগির গিলা, তারপর একটা গরুর ফ্যাপসা, একটা মুরগির মাথা, তারপর হচ্ছে একটা মুরগির চিকেন পিস, আর হচ্ছে একটা কলিজা।
আচ্ছা, এই পরিমাণ হচ্ছে মুড়ি থাকে। আচ্ছা আচ্ছা
এ হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় আলু আর মুড়ি সহ এই দশটা আইটেম একশো বিশ টাকা। আর যদি সাথে চিকেনটা একটু অ্যাড করে তাহলে আপনার হবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে চিকেনটা হলো তিরিশ টাকা, লেগটা ওটা এক্সট্রা অ্যাড হলো।
জি, মানে হ্যাঁ এক্সট্রা।
আর যদি মনে করেন অন্য কেউ অন্য আইটেম এক্সট্রা নিল তাহলে
তাহলে যদি যেটা এক্সট্রা নেবো তো দাম বলে দিলাম।
আচ্ছা ওই দামটা শুধু অ্যাড হবে।
আর হচ্ছে গিয়ে জি, আর যদি কেউ এই যে একটা তিল্লি মিস্টেক হয়ে গেছে, একটা এই যে গরুর তিল্লি পাইবেন, এটার সাথে মোট এগারোটা আইটেম।
এগারো আইটেম।
জি, এটার প্রাইস হচ্ছে কি আপনার একশো বিশ টাকা।
এটা প্রাইস কত? একশো বিশ টাকা। আচ্ছা
জি, আর যদি কেউ শুধু আপনার এই যে কলিজা গিলা দেওয়া মুড়ি নেয় তাহলে পঞ্চাশ টাকা, তারপর তিল্লি ফ্যাপসা দেওয়া মুড়ি নেয় তাহলে ষাট টাকা, যদি চিকেন পাও মাথা দিয়ে মুড়ি নেয় তাহলে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যে যেভাবে ছোট প্ল্যাটারও আছে, বড় প্ল্যাটার আছে, আস্ত মুরগি দিয়ে মুড়ি তো তিনশো টাকা বইলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মুরগিটা ওইটা কি কি মুরগি, মানে পাকিস্তানি কক, ব্রয়লার মুরগি?
ওটা ওটা হচ্ছে আপনার ওই যে হ্যাঁ ব্রয়লার মুরগিটা।
ব্রয়লার মুরগি। আচ্ছা, যে কয়টা মুরগি আছে আপনার মোটামুটি সবই ব্রয়লার, এই পাকিস্তানি কক টক।
জি না, পাকিস্তানি নেই।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মুড়ি, মানে মুড়ি এই পরিমাণ না, আরো বেশি ছিল, আমার ভিডিওটা রেকর্ড হয় নাই যে কারণে আমি অর্ধেক খেয়ে ফেলছি, পরে দেখলাম যে রেকর্ড হয় নাই আসলে। তো এখানে দিয়েছে হচ্ছে গরুর তিল্লি, মুরগির পা, তারপরে গরুর ফ্যাপসা, এখানে হচ্ছে মুরগির মানে মাইটা, তারপরে এটা হচ্ছে গিলা মুরগির, মুরগির মাথা। এই প্যাকেজটা হচ্ছে আসলে উনি একশো বিশ টাকা নেয়। পুরান ঢাকার মানুষের কিন্তু বিকেলের নাস্তার সবচেয়ে পছন্দের তালিকায় যে জিনিসটা থাকে সেটা হচ্ছে মুড়ি ভর্তা। তো একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। মুড়ির টেস্টটা মোটামুটি এরকম না যে এক্সট্রা অর্ডিনারি, এরকম বলবো না, মোটামুটি ভালো, একবারে খারাপ যে বলবো সেটাও না। তো অনেকে অনেক ধরনের কমেন্ট করবেন যে এর চেয়ে ভালো মুড়িও আছে, তো আমি সেগুলা বলতেছি না, কারণ এক একজনের মুখের টেস্ট এক এক রকম। কারো কাছে এখানকারটা ভালো লাগবে, কারো কাছে অন্য জায়গাটা ভালো লাগবে, এটা স্বাভাবিক বাস্তবতা, এটা অস্বাভাবিক কিছুই না। তো একটু তিল্লিটা আমরা ট্রাই করে দেখি কি অবস্থা। তিল্লিটাও যদিও আমি অর্ধেকটা খেয়ে ফেলছি, কারণ আগের ভিডিওতে বললামই রেকর্ড হয় না এর জন্য। তিল্লিটাও মোটামুটি একবারে খারাপ না, তবে প্রাইস অনুযায়ী বিকেলের নাস্তা যারা আসলে এটা পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন এটা টেস্ট কিরকম। তো যাই হোক, আমার কাছে যদি জিজ্ঞেস করেন যে দশের মধ্যে রেটিং করতে বলেন, তাহলে দশের মধ্যে এটা হচ্ছে সাড়ে সাত। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।